পৃথিবীতে কোনো কাজে কোনো সমস্যা নিরাশা হবেন না। সে আকাশে যাওয়া হোক আর পাতালে যাওয়া হোক, সে হাইকোর্টার হোক আর জজ কোর্ট হোক, আর সে রাশিয়া, আমেরিকা, চীন, জাপান, পৃথিবীর যেটাই হোক না কেন, আপনি আল্লাহকে বলেন সহজ হতে পারে, তিনি সব কিছু করতে পারেন। আজকের আলোচনা আল্লাহকে ডাকা, রামাজানে কতটুকু মূল্যায়ন করেছি তা প্রত্যেকেই নিজে নিজে কিছু না হলেও বুঝি। অতএব দিন চলে যায়নি, এখন আল্লাহকে ডাকার সময় আছে, যতক্ষণ পর্যন্ত দেহে শ্বাস আছে। শ্বাস বন্ধ হয়ে গেলে আল্লাহর সাথে কোনো কথা বলার মতো সুযোগ অন্তত আপনার আমার থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহু লাইলান তাবিলা, আপনি দীর্ঘ রাত ধরে আল্লাহকে ডাকেন, তাসবিহ তাহলিল করেন। ওয়াসাব্বিহুহু লাইলান তাবিলা, পৃথিবীর মানুষ তোমরা দীর্ঘ সময় ধরে রাতে আল্লাহকে ডাকো, তাসবিহ তাহলিল করো। ওয়াসাব্বিহ বিলাসি ওয়াল ইবকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন, তাসবিহ তাহলিল জিকির আজকার করুন, এটা আমার জরুরি আদেশ। আপনি আপনার প্রতিপালকের নামে তাসবিহ তাহলিল জিকির আজকার করুন। আল্লাহ তাআলা বলেন, উযকুর রাব্বাকা কাসীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে বেশি বেশি ডাকুন, সকাল সন্ধ্যা ডাকুন। অন্য আয়াতে বলা হয়েছে সূরা কাফে, কাবলা তলই শামস কাবলাল গুরুব, সূর্য ডুবার পূর্বে ডাকুন, সূর্য ওঠার পূর্বে ডাকুন, সূর্য ডুবার পূর্বে ডাকুন, সূর্য ওঠার পূর্বে ডাকুন, সূর্য ডুবার পূর্বে ডাকুন, সূর্য ওঠার পূর্বে ডাকুন। আপনি ফজরের সলাতের পরে সূর্য ওঠা পর্যন্ত বেশি বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করুন, এটা জরুরি আদেশ। সূর্য ডুবার পূর্বে মাগরিবের আজান হওয়ার 20-30 মিনিট, আধা ঘন্টা, 40 মিনিট পূর্বে সব কাজ ছেড়ে দিয়ে আপনি আপনার প্রতিপালককে ডাকুন, বেশি বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করুন।
সময়টা উল্লেখ করে দিলেন সকাল সন্ধ্যার, এছাড়াও রাতে ডাকা যায়। লাইলান তাবিলা, দীর্ঘ সময় ধরে রাতে ডাকুন। আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরুকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদের প্রয়োজন আমি মিটিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন অশকুরুলি ওয়ালা তাকফুরুন, দেখো আমার শুকরিয়া আদায় করো, আমি কিন্তু তোমাকে অনেক কিছু দিয়েছি, অর্থ সম্পদ, ছেলে মেয়ে, টাকা পয়সা, হাত পা, চক্ষু, চলার গতি, গাড়ি বাড়ি, অনেক কিছু দিয়েছি, অতএব আমার শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হয়েও না। অকৃতজ্ঞ হলে আমি শাস্তি দিতে পারি। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি ফেরাউনের কাছে যান, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, তো মুসা আলাইহিস সালাম বললেন আমি ভালোভাবে কথা বলতে পারি না। তখন আল্লাহ বলছেন আমি ভালোভাবে কথা বলার পথ করে দিই, আপনি বলুন রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, তুমি আমার বক্ষকে খুলে দাও, ওয়া ইয়াসসির লি আমরি, আমার কাজকে সহজ করে দাও, ওয়া ইয়াফকাহু কাওলি, তুমি আমার কথা বুঝার তৌফিক দাও, আমি যেন মানুষকে কথা বুঝাতে পারি। তো আল্লাহ বললেন ঠিক আছে বলেন, আমি এটা করে দিচ্ছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমি তো এক থাপড় দিয়ে একটা লোককে মেরে এসেছিলাম, আমি তো যেতে পারবো না। তখন আল্লাহ বললেন ঠিক আছে আপনি যান, ও কি বলে আমি শুনবো আর কি করে তা দেখবো, আপনি যান। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আমি একাই যেতে পারবো না, আমাকে তাহলে আমার ভাই হারুনকে সাথে দেওয়া হোক। তখন আল্লাহ বললেন ঠিক আছে, কাদুতিয়া সুলাকা, তুমি যেটা চাইলে সেটা দিয়ে দিলাম, তোমার ভাইকে তোমার সাথে দিয়ে দিলাম, যা কিছু চাইলে আমি তাই দিয়ে দিলাম, তবে মনে রেখো ওলা তানিয়ে ফিজিক্রি, আমাকে ডাকতে অলসতা করো না।
আমাকে নীতিগতভাবে ডাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলো নীতিগতভাবে বলবে। আমি কিন্তু তোমার সব কথা মেনে নিয়েছি, যা বলেছ মেনে নিয়েছি। তবে দুই ভাই মিলে আমাকে ভুলে যায় না। ইজ না দারাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালককে চুপে চুপে ডাকলেন, চুপে চুপে ডেকে বললেন যে আমার মাথার চুল পেকে গেছে, অস্তালা রাস সাহেব, আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না, আবার তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না, এটা যেমন না ওটা তেমন হ্যাঁ, আমার এখন সন্তান নেওয়ার কোনো পরিস্থিতি নেই। কেন? আমি বৃদ্ধ মানুষ, মোটা কথা, আমার এখন সন্তানের কোনো পথঘাট নেই। কেন? আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না, তাহলে বাচ্চা নেওয়ার কোনো পথই নেই। কিন্তু আর একটা এটাও কথা যে তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না, তো কিভাবে বাচ্চা হবে এইটা না ভেবে একটু বলি না, তো বলি তোমাকে, বললাম তোমাকে চুপে চুপে আমাকে একটা সন্তান দাও। তো আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম, তোমাকে ইয়াহিয়া নামে একটা সন্তান দিলাম। কিভাবে সেইটা ভাববার প্রয়োজন নেই, আমি যা ইচ্ছা তাই করতে পারি, কোন এখন আমি ইচ্ছা করলেই করতে পারি। যখন হৃষ্টপুষ্ট একজন বলিষ্ঠ যুবক মারিয়ামের গোসলখানায় ঢুকে পড়ল, তখন মারিয়াম বললেন ইন্নী আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া, ইন্না লিল্লাহ, কে তুমি? আমি রহমানের কাছে সাহায্য চাচ্ছি, তুমি যদি পরহেজগার হও তুমি কেন এখানে? আমি রহমানের কাছে সাহায্য চাচ্ছি। তখন উনি বলছেন ইন্নী রাসূল রাব্বিক, আমি আপনার প্রতিপালকের পক্ষ থেকে প্রতিনিধি এসেছি, আমি মানুষ নই, আপনাকে একটা সংবাদ দিতে এসেছি, আপনার একটা সন্তান হবে, এই কথা আমি বলতে এসেছি। তখন উনি বলছেন আন্নালি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, বলেন কি আপনি, আমার সন্তান কি করে হতে পারে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচার নিয়ে নই। সন্তানের এই দুটাই পথ।
হয় বৈধ হতে হবে, না হয় অবৈধ হতে হবে। বলেন কি আপনি, আমার গোসলখানায় ঢুকে আমার বিবাহ হয়নি, আমি অবৈধ কোনো কাজও করিনি, আমার সন্তান কি করে হতে পারে? তখন উনি বলছেন একুল রব্বুক আলাইয়া হাইয়িন, আরে তোমার প্রতিপালক বলেন যে বাপ ছাড়া সন্তান সৃষ্টি করা আমার কাছে একেবারেই স্বাভাবিক ব্যাপার। আমাকে কোনো জিনিস করতে ভাবা লাগে না, আমি বলি কোন হ এখন হয়ে যায়, এটা আমার ক্ষমতা। ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করেন। ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, যা ইচ্ছা তাই করতে পারেন, তার নাম কাদির। তার একটা গুণবাচক নাম হলো কাদির। পৃথিবীতে কোনো কাজে কোনো সমস্যা নিরাশা হবেন না, সে আকাশে যাওয়া হোক আর পাতালে যাওয়া হোক, সে হাইকোর্টের হোক আর জজ কোর্ট হোক, আর সে রাশিয়া আমেরিকা চীন জাপান পৃথিবীর যেটাই হোক না কেন, আপনি আল্লাহকে বলেন সহজ হতে পারে, তিনি সব কিছু করতে পারেন। বলো কি তুমি, তোমার প্রতিপালক বলেন সন্তান বাপ ছাড়া দেওয়া আমার কাছে সহজ, আর আমি বাপ মা ছাড়াই করতে পারি, তাই তো আদমকে করেছি, তুমি তো মা আছোই, এটা তো একেবারেই সহজ। তো ডাকলে পাওয়া যায়, যা বোঝা যায়। আল্লাহ তাআলা বলছেন আমাদের নবীকে, অদকুর রব্বাকা ফি নাফসিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতিপালককে মনে মনে ডাকুন। তাজাররু খিফা, অতীব গোপনে, অতীব ভীতি ভয় নিয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, ভয় ভীতি নিয়ে, অদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে বলুন। জিকির আজকার সরবে হয় না, যত মসজিদে চিল্লা চিল্লি করে জিকির আজকার হচ্ছে, এগুলো সব বেদাত। সরবে নয় নীরবে বলুন। বিল গুদবে বল আসাল, সকালে বলুন, সন্ধ্যায় বলুন, সূর্য ডুবার আগে বলুন, সূর্য ওঠার পূর্বে বলুন, সূর্য ডুবার পূর্বে বলুন, সূর্য ওঠার পূর্বে বলুন, এই সময়ে আপনি বলুন।